বাবা থাকিও পাশাইয়া, বাবা থাকিও পাশাইয়া, যেদিন আমায় বান্দা নিবে আজরাইলে সেইয়ে হাইরে, আছে না নাই? যেদিন আমায় বান্দা নিবে আজরাইলে সেইয়ে বাবা থাকিয়া পাশাইয়া, কবরেতে আমায় রাখিয়া মাটি দিয়ে দিবে ঢাকিয়া, সেই দিন আমার পাশে তাই কো বন্ধু রবে সে বাবা, আছে না নাই? ও মুসলমান ভাইরা আমার, কবরের মধ্যে কোনো মানুষের যাওয়ার সুযোগ আছে নাকি? ও মুসলমান, হযরত আবু বকর কি কোনোদিন আল্লাহর নবীকে বলেছিল, নবী গো আমাকে যখন কবরের মধ্যে রাখা হবে আপনি একটু আমার কবরের মধ্যে এসে আপনি প্রশ্নের জবাব দিয়েন, বলেছিলেন নাকি? কারণ আবু বকরও জানে ইসলামের আকীদা এরকম নয়। হযরত আবু বকর জানে যে ইসলামের আকীদা হচ্ছে কবরের মধ্যে আল্লাহর নবী গিয়ে কোনো জবাব দিয়ে দিবেন না, যার যার জবাব তাকে তাকেই দিতে হবে, কথা কোন ঠিক কিনা? হযরত উমর কি কোনোদিন বলেছিলেন, ও আল্লাহর নবী আপনি আমার কবরে একটু যায়েন? কথা কয় না কেন? হযরত আয়েশা কি বলেছিলেন? কথা কয় না কেন? হযরত ফাতিমা কি বলেছিলেন, ও নবী আপনি একটু আমার কবরের মধ্যে গিয়ে জবাব দিবেন? কিন্তু এরা কি বিশ্বাস করে? এরা বিশ্বাস করে বাবা কবরের মধ্যে গিয়ে জবাব দিতে পারে, এই জন্য কয় বাবা থাকিও পাশাইয়ে, বাবা থাকিও পাশাইয়ে, যেদিন আমায় বান্দা নিবে আজরাইলে সেইয়ে বাবা, কয় কি কয় না? কয় কবরেতে আমায় রাখিয়া যখন মাটি দিয়ে দিবে ঢাকিয়া, তখন তুমি পাশে থাইকো বন্ধুরও বেশে। এদের বিশ্বাস হচ্ছে খাজা বাবা কবরের মধ্যে গিয়ে সওয়াল জবাব দিয়ে দিবে।